আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলেতে। এই বিখ্যাত চলচ্চিত্রটি ঘেঁটুপুত্র কমলা নামে। হুমায়ূন আহমেদের এই চলচ্চিত্রটি যে কাহিনী থেকে উদ্ভূত হয়ে তৈরি করা হয়েছিল সেই জায়গাতে আজকে আমরা যাব। সুতরাং গাইজ, আজকের ব্লগটি খুবই ইন্টারেস্টিং হবে। আপনাদেরকে দেখাবো সেই পুরনো জমিদার বাড়ি, যে জমিদারদের কাহিনী থেকে এই ঘেটুপুত্র কমলার কাহিনীটি নেওয়া হয়েছে। তো আশা করি আজকের ব্লগটি স্কিপ না করে সবাই দেখবেন, আমাদের সাথে থাকুন। আমরা দেখাবো আজকে আপনাদেরকে সেই ঐতিহ্যবাহী জমিদার বাড়ি এবং ঘেটুপুত্র কমলা কোথায় থেকে উৎপত্তি হয়েছিল।
বাংলার হাওর বাওরের মাটিতে একসময় জন্ম নিয়েছিল এক অনন্য সঙ্গীতধারা ঘেঁটু গান। বর্ষাকালে যখন চারদিক জলমগ্ন থাকত, তখন নৌকায় ভেসে ঘেঁটুবালারা গাইত প্রেম, প্রকৃতি আর জীবনের গান।
সো গাইজ, আমি এই মুহূর্তে গাড়ি থেকে নামলাম। নামার পর আমি এই আমরা যে জমিদার বাড়িটিতে যাব সেখানে আমি রাস্তার মধ্যে নামলাম। নামার পর আমার অনুভূতিটা একটু ভিন্ন রকম হতে থাকলো। আমার গা ছমছম করে উঠছে যে আসলে আমি ওই জায়গাতে যাচ্ছি যেখানে শত বছরের পুরনো একটা স্থাপনা দেখতে পাবো এবং ওই জায়গাটাতে অনেক যে স্মৃতি বিজড়িত, অনেক হাসি, কান্না, বেদনা। আমি হেঁটে যাচ্ছি এই সড়ক দিয়ে, আর একটু সামনে গেলেই হয়তো আমরা দেখতে পাবো আমাদের কাঙ্ক্ষিত সেই পুরনো ঐতিহ্যবাহী সেই স্থাপনাটি। যতই কাছে আসছি ততই যেমন একটা গন্ধ পাচ্ছি, সেই ঐতিহ্য, সেই ঐতিহ্যবাহী গন্ধ। প্রবেশ মুখেই পেয়ে গেলাম একটি পুরনো স্থাপনা। এখানে হয়তোবা কোনো না কোনো কাজ কার্যক্রম হতো এখানে। তো যাই হোক, ভেতরের দিকে প্রবেশ করি। বন্ধুরা, অবশেষে আমি চলে আসলাম কাঙ্ক্ষিত সেই জমিদার বাড়িতে। আর যেমনটা বলেছিলাম আপনাদেরকে, আজকে নিয়ে যাব ঘেটুপুত্র কমলা, যেখান থেকে নেওয়া হয়েছিল গল্প। এই আজমিরীগঞ্জের জলসুখা ইউনিয়নের এই জলসুখা গ্রামের এই আটচালা বাড়িটি হয়তোবা এখানেই জমিদার ছিলেন, হয়তোবা এখানেই এসেছিল ঘেটুপুত্র কমলা। আর এই যে জায়গাটিতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বৈঠকখানা বা আটচালা বলা হয়ে থাকে। এখানে জলসা হতো, বৈঠক হতো। এই জমিদার বাড়িতে যারা অতিথি আসতেন তাদেরকে বিনোদন দেওয়া হতো।
সেই আটচালাটি, যে আটচালার মধ্যে শুনেছি তারা এখানে আসর করতেন, নাচ গান হতো, আনন্দ বিনোদন করতেন। পরবর্তীতে দেখতে পেলাম এই সেই ঘাট, যে ঘাটে জমিদাররা বসে থাকতেন, বসে সময় কাটাতেন, এই ঘাটে তারা গোসল করতেন। তারা এখান দিয়ে নদী ছিল, এই নদী দিয়ে তাদের নৌকা বেয়ে বেয়ে আসতেন এই জমিদার বাড়িতে।
বন্ধুরা, এই জায়গাগুলোতে আসলে মনে হয় যে আসলে ইতিহাসের এক একটা স্তম্ভ দাঁড়িয়ে আছে এই এই ধরনের বাড়িগুলোতে। এই নির্মাণ শৈলীগুলো দেখে এখনো অবাক হতে হয়, কি সুন্দর কারুকাজ এবং কি দক্ষতার সাথে তখনও এই কাজগুলো করা হতো।
এখানকার ভবনের প্রত্যেকটি খুঁটি, প্রত্যেকটি ইটের মধ্যেই আছে এক একটি ইতিহাস, এক একটি ঐতিহ্য। এই স্থাপনাগুলো দেখলে মনে পড়ে যায় তখনকার সময়ের রাজা জমিদারেরা কতটুকু বিলাসবহুল জীবনযাপন তারা পার করেছেন।
বন্ধুরা, একটু ভাবুন, একটির পর একটি দরজা, সামনের দিকে এগিয়ে যাচ্ছেন একজন জমিদার, আর দুই পাশে দাঁড়িয়ে আছে পেয়াদারা। এমনটাও তো হতে পারত, হয়তো বা দুশো বছর আগে এমনটাই হয়েছিল। এই জমিদার বাড়িতে হয়তো জমিদার হেঁটে যাচ্ছেন আর তার দুই পাশে তার পেয়াদারা দাঁড়িয়ে আছে। এই জমিদার বাড়িগুলোতে গেলে না ভিন্ন ধরনের একটা অনুভূতি চলে আসে, মনে হয় কল্পনার জগতে হারিয়ে যেতে হয়। কল্পনা হয় হয়তো বা দুশো বছর আগে এমনটাই ছিল এখানকার পরিবেশ পরিস্থিতি। যারা ঘেঁটুপুত্র কমলা চলচ্চিত্রটি দেখেছেন তারা হয়তো জানেন কমলা ছাদে উঠে সে হাঁটাহাঁটি করত। সে ছাদে উঠতে হলে হয়তোবা সেই এই সিঁড়ি দিয়ে কমলা ছাদে উঠেছিল। আমি এই সিঁড়ি দিয়ে হেঁটে হেঁটে উপরে যাচ্ছি, আমরা এই সিঁড়িটি দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, আপনারা একটু ধারণা করুন আমি বর্তমানে কোন জায়গাতে দাঁড়িয়ে আছি। আপনারা হয়তো বলতে পারেন আমি কোনো জঙ্গলের মধ্যে দাঁড়িয়ে আছি, কিন্তু না, আমি সেই ঐতিহ্যবাহী সেই দুশো বছরের পুরনো জমিদার বাড়ির ছাদে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। অযত্ন আর অবহেলায় যুগের পর যুগ ধরে এই ছাদটিও এখন জঙ্গলে পরিণত হয়েছে। নেই কোনো পরিচর্যা, নেই কোনো যত্ন, তার জন্য এটা ছাদ নাকি জঙ্গল সেটাও ধারণা করা যাচ্ছে না। প্রায় দুইশো বছর আগের কথা, হয়তো এখন আর সেই জমিদার নেই, নেই সেই জমিদার বাড়ির সেই জৌলস, কিন্তু তবুও ইতিহাসে থেকে যাবে তাদের।
আমি আমার মুজিব, আপনারা দেখছেন গ্রামীণ জীবন। বাংলার ইতিহাস, ঐতিহ্য আর হারানো সংস্কৃতির গল্প নিয়ে আবারও ফিরব। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।